প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আপনাদের জন্য আমি নিয়ে আসছি প্রাথমিক প্রধান শিক্ষক নিয়োগ প্রস্তুতি 2025 সালের টপিক ওয়াইজ সাজেশন। আজকে যে সাজেশনটি আপনাদের সামনে প্রদর্শন করা হয়েছে সেটি হচ্ছে বাংলার সুপার সাজেশন। বাংলা থেকে কোন টপিকগুলো আপনারা যদি পড়েন, বাংলা থেকে কোন টপিক পড়লে আপনারা মোটামুটি বাংলার 25 মার্কের মধ্যে 22+ মার্ক নিশ্চিত করতে পারেন, সে বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। এই সাজেশনটি আপনারা যদি অনুসরণ করে প্রস্তুতি নেন তাহলে আশা করি বাংলার 25 থেকে আপনি 22 মার্ক অনায়াসেই পেয়ে যাবেন। ভালোভাবে খেয়াল করুন, আমি আপনাদের বাংলার টপিকগুলো দুই বা তিন অংশে ভাগ করছি, দুটি তিনটি অংশে ভাগ করছি। এখানে বাম সাইডে খেয়াল করুন মুখস্থ টপিক। এই মুখস্থ টপিক থেকে আপনারা নিশ্চিত থাকতে পারেন 8 থেকে 10টা মার্ক থাকবে। এখন মুখস্থ টপিকের ভিতরে কি কি আপনারা পড়বেন খেয়াল করুন। পারিভাষিক শব্দ, সামনে আমি এই পার্সেন্টেজ দিয়ে রাখছি 100%, তার মানে আপনার এই পারিভাষিক শব্দ খুব গুরুত্ব সহকারে পড়তে হবে। তারপরে পড়বেন সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এক কথায় প্রকাশ, বাগধারা, বানান, বাক্যশুদ্ধি, প্রবাদ ও অনুবাদ। আপনারা এই পার্সেন্টেজ দেখে আপনাদের নিজস্ব অনুযায়ী প্রস্তুতি নেন। এই টপিকগুলো যদি ভালোভাবে পড়েন তাহলে আশা করেন মিনিমাম 8 মার্ক পাবেন আপনারা প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষায়। এরপরে দেখেন ব্যাকরণ অংশ থেকে আপনারা কি কি পড়বেন। ব্যাকরণ থেকে পড়বেন ভাষা, ধ্বনি, বর্ণ, 100% এটা পড়বেনই, কারণ এখান থেকে কিন্তু প্রশ্ন আসবে। ধ্বনির পরিবর্তন, তারপরে পড়বেন সন্ধি, তারপরে কারক বিভক্তি পড়বেন, এরপরে সমাস, উপসর্গ অনুসর্গ, শব্দ ও শব্দের শ্রেণীবিভাগ, বিরামচিহ্ন বা যতিচিহ্ন, প্রকৃতি প্রত্যয়, পদ প্রকরণ, ক্রিয়ার কাল, বাচ্য। ব্যাকরণ থেকে এই কয়টা টপিক আপনারা যদি খুব সুন্দরভাবে ভালোভাবে প্রস্তুতি নিতে পারেন, খুব সুন্দরভাবে পড়তে পারেন, তাহলে আশা করি এই ব্যাকরণ এখান থেকে আপনি 5 থেকে 7 মার্ক পরীক্ষায় কমন পাবেন। এর ভিতরে কয়েকটা মোস্ট ইম্পর্টেন্ট টপিক আছে, সেগুলো হচ্ছে ভাষা, ধ্বনি, বর্ণ, এখান থেকে প্রশ্ন হবে। তারপরে সন্ধি থেকে প্রশ্ন হবে, সমাস থেকে প্রশ্ন হবে, সমাস, শব্দ ও শব্দের শ্রেণীবিভাগ এখান থেকেও প্রশ্ন হবে, প্রকৃতি প্রত্যয় ও পদ প্রকরণ, এই যে কটা টপিক আমি বললাম এই টপিক থেকে কিন্তু প্রশ্ন হবেই। সুতরাং এই টপিকগুলো খুব ভালোভাবে পড়বেন।
এরপরে আসুন সাহিত্য অংশ থেকে কী কী পড়বেন। দেখুন, আমি এখানে লিখে রাখছি সাহিত্য থেকে 6 বা 7টা মার্ক হতে পারে। এখন এই 6-7 মার্কের জন্য সাহিত্যের খুব বেশি কিছু পড়াই দরকার নাই। কি পড়বেন? কাজী নজরুল ইসলাম সম্পর্কে পড়বেন, কারণ এখান থেকে একটা প্রশ্ন হবে। তারপরে রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, জীবনানন্দ দাশ, সুকান্ত ভট্টাচার্য, মধুসূদন দত্ত, সুফিয়া কামাল, শামসুর রাহমান, মীর মশাররফ হোসেন। এই যে কয়জন কবি আমি নাম দিয়েছি এখানে, এই কয়জন কবি সম্পর্কে যদি খুব ভালোভাবে পড়েন তাহলে আশা রাখেন এখান থেকে 3 বা 4 মার্ক কমন পাবেন। তো আমার ব্যক্তিগত মতামত, আপনারা এই কাজী নজরুল ইসলাম এই টপিকটা খুব সুন্দরভাবে ভালোভাবে পড়বেন। এরপরে মীর মশাররফ হোসেন, এটাও খুব ভালোভাবে পড়বেন, কারণ এখান থেকে আমি মনে করি 2টি বা 3টি প্রশ্ন এখান থেকেই হবে। এরপরে আসুন আর কি পড়বেন। প্রাচীন যুগ ও মধ্যযুগ খুব ভালোভাবে পড়বেন, এখান থেকে একটা প্রশ্ন হবে। তারপরে পত্রপত্রিকা, উপাধি ও ছন্দনাম, উক্তি ও গান, বাংলা সাহিত্যে যা কিছু প্রথম, এটা খুব ভালোভাবে পড়বেন, এখান থেকে একটি প্রশ্ন হবে। কাব্যগ্রন্থ, নাটক ও চরিত্র, এখান থেকে একটি প্রশ্ন আশা করেন যে এখান থেকে একটি প্রশ্ন আসবে। তাহলে সাহিত্য থেকে যদি আপনি এই কয়টা অংশ খুব ভালোভাবে পড়েন তাহলে মোটামুটি সাহিত্যের ভিতর থেকে 6-7 আপনি মার্ক পাবেন। এরপরে আসুন, খেয়াল করুন এখানে অন্যান্য নামে একটি টপিক দেওয়া হচ্ছে, এগুলা তেমন গুরুত্বপূর্ণ না, তারপরেও আপনারা একবার বা দুইবার চোখ বুলিয়ে যাবেন। সারাংশ, ভাব সম্প্রসারণ, লিঙ্গ প্রকরণ, দ্বিরুক্ত শব্দ, বচন, অলঙ্কার ও ছন্দ, এই টপিকগুলা 2 দিনে খুব সুন্দরভাবে একবার পড়বেন, তাহলেই হবে। এরপরে আসুন এর বাইরে কি পড়বেন। এর বাইরে পড়বেন প্রশ্ন ব্যাংক। বাংলার জন্য BCS এর সব বাংলা প্রশ্ন খুব ভালোভাবে পড়বেন। খেয়াল করুন ব্যাখ্যায় এখানে একটি 20% নামে একটা তথ্য আছে, এটা দ্বারা বোঝানো হচ্ছে BCS এর বাংলা অংশ যদি খুব ভালোভাবে পড়েন তাহলে 20% প্রশ্ন আপনি পরীক্ষা হলে কমন পাবেন। প্রাইমারি বাংলা প্রশ্ন এখান থেকে 10% প্রশ্ন কমন পাবেন। এই টপিকগুলো খুব ভালোভাবে যদি পড়েন তাহলে আশা করি বাংলা 25-এর মধ্যে আপনি অনায়াসে 22+ মার্ক কমন পাবেন। এরপরে আসুন, ধারাবাহিকতা বজায় রাখুন, তাহলে কিন্তু সফলতা আসবে। পড়ার সময় ফোনটা অবশ্যই দূরে রাখবেন। আর একটা জিনিস খেয়াল করুন, যে টপিকগুলো আপনারা পরীক্ষা হলে বারবার ভুল করতে পারেন সেই টপিকগুলো এখানে দেওয়া আছে। বানান, বাক্যশুদ্ধি, সমাস, শব্দ, পদ প্রকরণ ও পত্র পত্রিকা, এই টপিকগুলো পরীক্ষা হলে ম্যাক্সিমাম স্টুডেন্ট ভুল করে।
তাই আমার মতামত এই টপিকগুলো খুব সুন্দরভাবে আপনারা ভালোভাবে পড়বেন, যাতে অন্যরা যদি ভুল করে আপনার যেন ভুল না হয় সেদিকে খেয়াল রাখবেন। এই হচ্ছে বাংলার টপিক ওয়াইজ সাজেশন, এবং এই সাজেশন যদি আপনি ফলো করেন তাহলে আশা করি আপনি বাংলার যে 25টা প্রশ্ন হবে সেখান থেকে আপনি 22টা প্রশ্ন কারেকশন করতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আমাদের সাথে থাকুন, এভাবে টপিক ওয়াইজ ইংরেজি, গণিত এবং জিকের সম্পূর্ণ সাজেশন দেওয়া হবে এবং আমাদের এই চ্যানেলে নিয়মিত বাংলা, ইংরেজি, গণিত এর ক্লাস আপলোড করা হবে। তা আমাদের চ্যানেলে অবশ্যই কানেক্টেড থাকবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন চাপ দিয়ে অবশ্যই সাথে থাকুন।